الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على من كان نبيا نبيا وآدم بين الماء والطين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমার সাথে সাথে মোহাব্বতে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ ربنا تقبل منا إنك أنت السميع العليم. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
سيدنا مولانا محمد
مدوالى
آل سيدنا
মাওলানা
محمد।
আরো মায়ার সুরে মহাব্বতে পড়তে হবে। কেন মহাব্বত নিয়ে দুরূদ পড়বেন? কেন মহাব্বত নিয়ে দুরূদ পড়বেন? আমার নূরের নবী হাদিসে মুবারকার মধ্যে ওয়াজ করেন গো, যে ব্যক্তি আমার উপর একটি বার দুরূদ শরীফ পড়ে গো, যেই উম্মতটা আমি নবীর উপরে একটি বার দুরূদ শরীফ পড়ে, সেই ব্যক্তি তার আমলনামা থেকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটি গুনাহ মাফ করে দেয়। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দশটি গুনাহ তো মাফ করে, তার পাশাপাশি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামার মধ্যে দশটি নেকি দান করে দেয়। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, বাবাজিরা, ও আমার মানিকনগরের বাবা, ও আমার পর্দানিশীন মা ও বোনেরা গো, গভীর মনোযোগ অন্তরের কান লাগান। আমার নূরের নবী ডাক দিয়া কয়, যে ব্যক্তি আমার শানে দুরূদ সালাম পাঠ করে গো, তার আমলনামা থেকে আল্লাহ একটি দশটি গুনাহ মাফ করে দেয় এবং কি দশটা রহমত নাজিল করে দেয়। জান্নাতের মধ্যে তার দশটি মর্যাদা বাড়ায় দেয়। ও বন্ধু রে, এবার আপনারাই বলুন, আসলে কি রসুলের দুরূদ পড়ার দরকার আছে না নাই? আপনারা আরো জোরে বলুন, রসুলের দুরূদ পড়ার দরকার আছে না নাই? চলুন আমরা একসাথে মহাব্বত নিয়ে দুরূদ তো পড়বই। আমাদের আশেকে রাসূল যারা আছেন, আমাদের অন্তরে বিশ্বাস রাখতে হবে, সেই মদিনাতুল মুনাওয়ারা থেকে, মক্কাতুল মুকাররমা থেকে, সেই সৌদি আরব থেকে আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, সেই নূরের নবী রওজাতুল মুনাওয়ারা থেকে স্বচক্ষ মুবারক দিয়ে আমরা গোলামদের এই চমৎকার মাহফিল থেকে যে দুরূদ শরীফ পড়তেছি, এই দুরূদ শরীফ দেখতেছেন, শুনতেছেন, চিল্লায়া বলেন ঠিক কিনা? আসুন একটু মহাব্বতে দুরূদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা পরের বাড়ি রং সাজাইয়া আরে ও মানিকনগরবাসী, নিজের বাড়ি অন্ধকার, ধনী থাকো গরিব থাকো, আরে ভাইরে ধনী থাকো গরিব থাকো, যাইতে হবে গোরের পার। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। ভেবে দেখো মনে মনে প্রেম করছনি নবীর সনে, নইলে ঠেকে বাদ জাহানে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
লা ইলাহা মোহাব্বত লা ইলাহা মোহাব্বত লা ইলাহা ইল জির বলেন লা ইলাহা ইল জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা মোহাব্বত লা ইলাহা আজর হাসবি রব্বি জাল্লাল্লাহ হাসবি রব্বি লা আহা মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ইলাহা লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। এই আমরা পাপে তাপে পুরতে পুরতে পাপে তাপে পুরতে পুরতে অন্তর পুইরা করছি কালা লা ইলাহা ভালো লাগে লা ইলাহা মোহাব্বত লা ইলাহা। ভাইরে নামাজ রোজা সাই রহনা, আরে বাবা মার খেদমত ভইল না, আহা বাবা মার খেদমত ভইল না, আইরে নামাজ রোজা সাই রহনা, আরে নূর নবীকে পাইতে হলে নূর নবীকে হলে মুর্শিদ সারা ময়ূর লা ইলাহা ইল জোরে জোরে লা ইলাহা আজোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আহা নমরুদ আগুন জ্বালাইল, নবী ইব্রাহিম কে ফালাইল। বলেন নমরুদ আগুন জ্বালাইল, নবী ইব্রাহিম কে ফালাইল। আগুন হইল ফুলের বাগান, আগুন ফুলের বাগান, নবী বাসল নবী রোসিলা ইলাহা লা লা ইলাহা লা। বাইরে বহু দূরে মদিনা, আমরা মদিনার রাস্তা চিনি না। বল অনেক দূরে আই আমরা মদিনার রাস্তা চিনি না। প্রাণের মুর্শিদ জানে ঠিকানা, দয়াল মুর্শিদ জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা, ও ভালো লাগে লা ইলাহা। আ কোন পথে হব রওয়ানা, আমরা মদিনার রাস্তা চেনে না। বলেন কোন পথে হব রওয়ানা, আমরা মদিনার রাস্তা চিনি না। প্রাণের মুর্শিদ জানে ঠিকানা, দয়াল মুর্শিদ জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা মোহাব্বত লা ইলাহা। ও ভাইরে কত সুন্দর মদিনা, আরে যার নাই কোনো তুলনা। বাইরে অনেক সুন্দর মদিনা, আরে যার নাই কোনো তুলনা। তোমরা বুঝেও কেন বুঝো না, তোমরা বুঝো বুঝো না, আমরার ঈমান হল মদিনা। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহাব্বতে আল্লাহর নামের জিকির করতে হবে। আমি আগেই বলে নেই কোন কারণে আমরা জিকির করব। ও বন্ধুরে বাবারে, যে একদিন আমার নূরের নবীর দরবারে একদম সাহাবী প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মায়ার নবীজি, ও গো দয়ার নবীজি, আপনার উম্মতেরা যে সময় গুনাহ করতে করতে অন্তরটানে কালা কইরা ফালাইব, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও গো মায়ার নবীজি, আপনার উম্মতেরা যেই সময় গুনাহ করতে করতে কলবটারে কালা কইরা ফালাইব, সেই গুনাহগুলো কিভাবে মাফ করবে গো নবী? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে শুনে রাখো, ও সাহাবী শুনে রাখো রে সাহাবী, যেই সময় আমার উম্মত রে আমার আল্লাহ বানাইছে, যেই সময় মানব জাতি আল্লাহ বানাইছি, তখন আমার আল্লাহ তাদের মানব দেহটার মধ্যে, আমাদের এই দেহের মধ্যে এমন একটি কলব বানায়া দিছে, যে কলবটি সুন্দর সাদা ছিল রে বন্ধু। তুমি আমি যেই সময় বালক হয়ে গেছি, বালক হওয়ার পরে যেই সময় আমরা এক নাম্বার গুনাহ করি, এক নাম্বার গুনার পরে আমাদের সাদা কলবের মধ্যে একটা দাগ পড়ে। যেই সময় নাম্বার দুই গুনাহ করি, তখন আমাদের কলবের মধ্যে দুই নাম্বার কালো দাগ পড়া যায়। এমনি ভাবে যেই সময় ধারাবাহিকভাবে আমরা যেই সময় আমরা গুনার ভিতরে লিপ্ত হয়ে যাই রে বাজান, গুনার ভিতরে লিপ্ত হয়ে যাওয়ার পরে এমনি ভাবে গুনাহ করতে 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 আমার আপনার সাদা কলবটারে কালা কইরা ফালাইছি, ঠিক কিনা বলেন মুরব্বী? ও আমার বাবা, ও মানিকনগরের বন্ধু, ও আমার মুরব্বী বাবাজিরা গো, আপনাদের দাড়ির দিকে তাকায়া দেখেন, দাড়িগুলো পাইকা গেছে রে বাবা। প্রত্যেক দিন গোসল করেন, আয়নার সামনে যায় নিজের দাড়িগুলারে চিরুনি দিয়ে আশ্রান, কোন দিন জানি আপনার দাড়িগুলা পাইকা গেছে, এটার কোনো খবর নাই। বন্ধু, দুনিয়ায় আসার পরে কত হাজার হাজার মিলিয়ন মিলিয়ন গুনাহ করছি, এটার তো কোনো ক্যালকুলেটারে হিসাব ধরা যায় না। এই জন্য আমার নূরের নবী সাহাবায়ে কেরামদের মাধ্যমে শিক্ষা দিয়া গেলেন কিভাবে কোন কাজ করলে গুনাহ মাফ করানো যাবে। আমার নূরের নবী ডাক দিয়া কই, উম্মত রে, ও উম্মত, শুনে রাখো রে উম্মত, তোমরা যে সময় দেখবা তোমাদের নামাজ পড়তে মনে চায় না, তোমাদের রোজা রাখতে মনে চায় না, তখন তোমরা বিভিন্ন আল্লাহ ওয়ালাদের দরবারে যাইবা, তোমরা এমনভাবে আল্লাহর জিকির করবা যেমনি ভাবে দুনিয়ার জমিনে দেখবেন লোহার মধ্যে যদি জংকার দইরা যায়, আমরা যেই সময় আমরা যেই সময় হাতুড়ি দিয়ে লোহার মধ্যে বাড়ি মারি, বাড়ি মারতে মারতে দেখবেন জমিনের মধ্যে লোহার জংকারগুলি ঝরে পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আপনার আমার কাপড়ের মধ্যে যেই সময় ময়লা পড়ে যায়, আমরা কাপড়ের ময়লা সরানোর জন্য বিভিন্ন সাবান ইউজ করি কি করি না? আমরা বিভিন্ন পাউডার ইউজ করি কি করি না? ও বন্ধু, আমরা যদি মানিকনগর বাজার থেকে কলবের ময়লা তোলার জন্য ব্লিচিং পাউডার আনি গো, সারা জীবন গসতে থাকবো, গসতেই থাকবো, গসতেই থাকবো, বুকের চামড়া উঠে যাবে, কিন্তু কলবের ময়লা সাফ হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা বেঠে? এই জন্য আমার নবী হায়াতুন নবী ডাক দিয়া কয়, কলবের ময়লা যদি সাফ করতে হয়, তোমার আমার অন্তরের মধ্যে, কলবের মধ্যে আল্লাহর ইসমে জাতের নামের, আল্লাহর ইসমে জাতের নামের মুগুর দিয়া যেই সময় বাড়ি দিবা, বাড়ি মারতে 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 এক সময় দেখবা তোমার আমার অন্তর চক্ষু খুইলা গেছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এবার আপনারাই বলেন, এবার আপনারাই বলেন, আপনার আমার জিকিরের দরকার আছে না নাই? একটু মহাব্বতে বলেন, জিকিরের দরকার আছে না নাই? আসুন আমরা একটু মহাব্বতে আল্লাহর নামের জিকির করব। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কহিরাই আমার গোমাসে না নয়নৈয়া, আমরা রে বলিবার দয়াল কে মহনৈয়া। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কহিরাই আমরা গুমাসে না নয়নৈয়া, আমরা রে বলিবার দয়াল কে মহনৈয়া। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা তোমায় বালর বাসে পাগলের মতো, যত কাহাদাও কাঁদবর দয়াল জনমের মহত মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা তোমায় ভালোর বাসি পাগলের মত যত কাদাও কাঁদবর দয়াল জনমের মহত মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। মানিক নগরের মানুষ যাই যা বল সারব না প্রেমে যে বহনাইয়া, এলাকার মানুষ যাই যা বলুক সারব না প্রেমে যে বহনাইয়া, আমরা রে বলিবার দয়াল কে মহনাইয়া মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দমে দমে জপরে নাম আল্লাহ আল্লাহ, দমে দমে মশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দমে দমে জপরে নাম আল্লাহ আল্লাহ, দমে দমে মশাল্লাহ আল্লাহ আল্লাহ। আসিল তুফান থাকবে না গোরের বান, আসিল তুফান থাকবে না গোরের বান, মন পাখি হইরা যাইব নিগম জঙ্গলায় দমে দমে মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কেবা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কেউ রে পাইবা না মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। কেবা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কেউ রে পাইবা না মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। আসিলে তুফান থাকবে না কোরের বান, আসিলে তুফান থাকবে না কোরের বান, মন পাখি হইরা যাইব নিগম জঙ্গলায় দমে দমে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমরা কি যাইবাই আমরার অন্তর পইরা কহলা, আর তোমরা কি যাইবাই আমার অন্তর পইরা কহলা, আমরা জানি গব মুর্শিদ নামে আহাসে কত জালা, আমরা বুঝি গব দয়াল নামে আহাসে কত জালা মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রহি আসে বালা, এই জগতে প্রেম করিয়া কে রহি আসে বালা, উপর উপর দেখতে ভালো তার ভিতর পুইরা কহিলা। আরে উপর উপর দেখতে ভালো তার ভিতর পুইরা কহিলা। আমরা জানি গব মুর্শিদ নামে আছে কত জাহালা, আমরা জানি গব দয়াল নামে আছে কত জাহালা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গব, আল্লাহ মরণের কত দিন বাকি, আমরার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গব, আল্লাহ মরণের কত দিন বাকি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, বল বল কানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, তাত ভরিল চুল পাকিল বয়স গেল পাটি, আমি জানিলাম না কব আল্লাহ মর মেয়ের কত দিন বাকি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। চল্লিশ দিনের আগে বাইরে মহব্বতের নিশানি, চল্লিশ।